আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গ্রামের আরেকটি ভিডিও নিয়ে আসলাম। গ্রাম মানেই অন্যরকম, গ্রাম মানেই কঠোর পরিশ্রম। চলে আসলাম আজকে ভুট্টা ভাঙ্গা মেশিন দেখানোর জন্য। আসলে কিভাবে এতগুলো ভুট্টা আসলে তারা ভেঙে থাকে আজকে দেখাবো সেই ভাঙ্গার মেশিনটা। এই মেশিনটা আর কি স্টার্ট দেওয়ার জন্য রেডি করতেছে। আর এটা দেখতে পাচ্ছি, এটা হলো মেশিন স্টার্ট দেওয়ার জন্য হ্যান্ডেল। এটা কিভাবে স্টার্ট দেয় দেখাচ্ছি। মূলত এই মেশিন দ্বারাই তারা গাড়িটাকে নিয়ে আসে, বিভিন্ন জায়গায় যায় এবং এই মেশিন দ্বারাই আর কি ভুট্টা ভাঙে থাকে। এই জন্য তাদেরকে বেল্ট পরিবর্তন করতে হয়, কারণ একটা দিয়ে আর কি গাড়িটা চলে, আর আবার চেঞ্জ করলে ওটা দিয়ে আর কি ভুট্টা ভাঙা যায়। আর এই মেশিনের হ্যান্ডেলটা অনেক লম্বা হওয়ার কারণ হলো মেশিনটা, ইঞ্জিনটা হলো গাড়ির ভিতরে, যে স্টার্ট দেওয়ার মতো না, এই জন্য হ্যান্ডেলটা আর কি লম্বা করে বানায় থাকে। এখানে দেখতে পাচ্ছে এখন স্টার্ট দিচ্ছে ইঞ্জিনটা, এখন ভাঙা শুরু করবে। আর স্টার্ট দেওয়ার ক্ষেত্রে কিন্তু দুইজন লোক লাগে, একটা ইঞ্জিনে চাবি ধরতে হয় আর একজনকে স্টার্ট দিতে হয়। আর এই সব ভুট্টাগুলো কিন্তু আগেই বস্তাতে রেডি করে রাখছিল, যাতে করে স্টার্ট দিলে এখন তাড়াতাড়ি আর কি ভাঙা যায়। এই মেশিনটা চালানোর ক্ষেত্রে কিন্তু বেশ কয়েকজন লোকের প্রয়োজন হয়ে থাকে। কাউকে আনতে হয়, কাউকে উঠায় দিতে হয়, এবং যেগুলো ভাঙতেছে সেগুলো কিন্তু বস্তা ভরাইতে হয়। দেখতেই পাচ্ছে আর কি কয়েকজন লোক কাজ করতেছে। দেখা যাবে আরো কয়েকজন আসবে, কারণ বেশ কয়েকজন লোকের প্রয়োজন হয়ে থাকে এখানে।
এইসব ফসলের কোনো কিছু ফেলে দেওয়ার মতো না, ভুট্টার গাছ রান্নার কাজে ব্যবহার করা হয়। এইসব দেখতেছি এগুলো ভুতি, এগুলাও কিন্তু রান্নার কাজে ব্যবহার করা হয় থাকে। এখানে নিয়ে এসে রাখতেছে এবং রোদে শুকাচ্ছে যাতে করে ভুট্টাগুলো যেন নষ্ট না হয় এবং বেশি দামে বিক্রয় করা যায়।